শাহজালাল বিমানবন্দরের ইমিগ্রেশন পার হওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই লাগেজ পেয়ে যাচ্ছে যাত্রীরা। নেই আগের মতো যাত্রী হয়রানি কিংবা লাঞ্ছনার চিত্র। এমনকি লাগেজ কেটে মালামাল চুরির ঘটনাও ঘটছে না। অথচ নতুন কোনো যন্ত্র স্থাপন কিংবা নতুন করে লোকবল নিয়োগ দেওয়া হয়নি, বদলেছে শুধু ব্যবস্থাপনা। বেবিচক বলছে, সম্মিলিত চেষ্টায় বিমানবন্দরে যথাযথ যাত্রী সেবা দেওয়া হচ্ছে।
আমার খুব একটা ওয়েট করতে হলো না, হ্যাসেল নাই।
আমি আজকে ল্যান্ড করলাম, বিশ মিনিটের মাথায় আমার লাগেজ বিমান থেকে নামার পরে আমার লাগেজ সব কিছু আমি বুঝে পেয়েছি।
আইসে এমন তিন চার মিনিট পরে মানে মাল ইয়ে করছে।
পাঁচ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনা পালানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে বদলে গেছে শাহজালাল বিমানবন্দরের চিত্র।
I am impressed, ওদের Service কোয়ালিটি খুবই ভালো হয়েছে বলতে।
অথরিটির যে সার্ভিসগুলো আছে এগুলো আগের চেয়ে একটু ফাস্টেড করা হচ্ছে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে যে একটা আউটলুক থাকা দরকার সেটা হয় নাই এখনো।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, যাত্রী সেবায় আর কি করা যায় এ বিষয়ে নেওয়া হচ্ছে পরামর্শ, থাকছে নিয়মিত নজরদারিও।
যেখান থেকে লাগেজ যায় সেখানে গিয়েছি, ওখানে যা যা সমস্যা ছিল সব সমাধান করে দিয়েছি ওনাদের। ব্যাগগুলো যখন পড়ে আমি জায়গাগুলো খেয়াল করলাম যে আমাদের ইয়েগুলো লাগানো আছে, কয়েকটা ছিঁড়ে গেছে, ওগুলো আবার মোটা করে সুন্দর করেছেন যে ব্যাগগুলো যেন ইনজিওর্ড না, ব্যাগগুলো যেন ভেঙে না যায়, ফেটে না যায়। এই কাজগুলো ওভারঅল করার ফলে আপনি দেখেন যে এই প্রোগ্রেসটা শুরু হয়েছে।
যাত্রী সেবার এই ধারা সামনের দিনে অব্যাহত থাকবে বলে আশ্বস্ত করেন তিনি।
যাতে সবাই মিলে আমরা একটা সামগ্রিক করি।
মোহন ইসলাম।